দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি মিয়াল্লা জানি না কত সুন্দর তুমি মিয়াল্লাহ দুনিয়া সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি মিয়াল্লা জানি না কত সুন্দর আল্লাহ ঝরনা ছুটে চলে একে বেকে পৃথিবীর পটে কত ছবি একে ঝর্ণা ছুটে চলে কে বেকে পৃথিবীর পটে কত ছবি নদীর কলতানে সাগরের গরজনে নদীর কলতানে সাগরের গরজনে ঢেবে ঢেবে দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি মিয়াল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি মিয়াল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাতে রাতেরই তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাতে রাতেরই তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে ডেকে মৌমাছি মধুর গুণ ও মধুর চকে ফুলে ফুলে করে হল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি মিয়াল্লা জানি না কত সুন্দর তুমি মিয়াল্লা